নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো যে সকাল সকাল কিন্তু বেরিয়ে গেছি আমি, একটু কাজ আছে বাইরে, সামনেই টোটো ধরবো। তা এখন টোটোটা পাইনি, দরজা ফ্ল্যাটের সামনে পাইনি, তাই জন্য একটু হাঁটাই ধরলাম। আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না জানো তো। তা সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আর হচ্ছে একটু কাজ আছে বললাম তোমাদেরকে, তা কাজটা সেরে এসে তারপরে সংসারে যাবতীয় কাজ প্রতিদিন তো দেখায়। সকাল মানে অনেকটাই সকাল না, ওই 8:30 মতন বাজছে। তা সেই জন্য একটু সামনে একটু কাজ আছে, তা একটু দরকারি কাজ, সেটা করতেই হবে, সারতেই হবে। তা এখনও দেখছি রাস্তাঘাটগুলো, এই রাস্তাটা ফাঁকাই দেখছি, এখন ওই রাস্তাতে গেলে তো ভিড় ভারী হবে। তো যাই হোক চলো আমার সঙ্গে, যদি রাস্তা কিছু সেরকম দেখতে পাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আর চেপে গেলাম টোটোতে। বাপরে, একটুখানি হাঁটাতে অসুবিধা হয়ে যাচ্ছে, সকালে হাঁটাটা ভালো। তা যাই হোক, এখনও কি রাস্তা সেরকম ভিড় না, দেখো কারণ সব বাজারের জন্য সব ছুটছে, সেই জন্য। তা বাড়িতে এসে আবার যখন কাজ করবো তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। চলে আসলাম। এই দেখো দেখো দুষ্টুমি দেখো, দেখেছো? সবাইকে জ্বালিয়েছে, সবাইকে ঢঙ্গিকে দেখেছো তো? তাই একটুখানি ঢঙ্গিকে দেখাচ্ছি, বেশি দেখানো যাবে না, তখন আবার ভিডিও কেটে দিবে তো, এই জন্য। দেখো দাদা দেখেছো কত রকমের ঢঙ্গির গিরি। দেখো সবার ফার্স্ট হচ্ছে কি বলতো, আগে চাই করে নিয়েছিলাম জানো তো। এই দেখো চাও খেয়ে যাইনি, তা চাটা রেখেই দিলাম। আর ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে না এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। আর আমি ভাবলাম যে যখন চা করছি তা এক কাজ করি না, টিফিনটাই করে নিই। তা টিফিনটা যখন করবো তা ভাবলাম এই দেখো চিড়ে ভাজা একটু করবো, তা নিজের জন্য একটু, ওরে বাবা রে দেখেছো কীরকম ফুটছে। তা একটু চিড়ে ভাজা করছি, আর একটু বাদাম ভেজে নিচ্ছি। সেরকম তো একবার ভাবলাম যে আজকে ভাতই খেয়ে নিই, দুধ খেতেও ইচ্ছা করে না ভাত টাত, তা একটু চিড়ে ভাজা নিজের জন্য করবো। যখন চা করলাম, একটু গরম চাই আছে, আর অনেক গরম করে নেবো যদি গরম গরম না থাকে। আর মাঝখানে আবার কি বলতো, তোমাদের ভিডিওগুলো দেখছিলাম, মাহিন ছিল এতক্ষণ ধরে খেলছিল, ওই সব চলছে জানো তো। তা সব কিছু নিয়েই তো সংসার বলো তো, একটু একটু করে তো সব কিছু নিয়েই চলতে হবে। তাই সেদিন চিড়ে ভাজাও ভালো লাগছিলো, পুচি যদি আসে, মাহি ও যদি আসে ও আমার সঙ্গে একটু খাবে, তাহলে একসঙ্গে মা মেয়ে দুজনেই খেয়ে নিতে পারবো আমরা। তাই দেখো একটু চিড়ে ভাজা করছে, এদিকে ভাতও হচ্ছে, দুটো কাজই হয়ে যাবে, টিফিনও খাওয়া। দেখো আমার চা, আর এই দেখো আমার চিড়ে ভাজা। এখন চলে যাবো। হ্যাঁ বাবা, এই তো তুমি আর আমি খাবো, চলো তুমি আমি খাবো তো। আচ্ছা মাহির জন্য একটা বাটি নিয়ে নিই। এই দেখো মাহির কুচি বাটি, দেখেছো তো মাহির কুচি বাটি। এই যে বাবা তোমাকেও তো দিচ্ছি, একটু দিয়ে দিই ওকে, বাদাম দেওয়া যাবে না, গলায় লেগে যাবে। এই যে নাও নাও তোমার এটা, এই চলো চলো খাবা। তো এখন মাহি আর আমি খাবো, তোমাদের তো বলেই দিলাম আগে, আমি আর ও খেতে চলে যাই এখন টিফিনটা। আর টিফিন টিফিন করে তো চলে আসলাম। এই দেখো, আর এই ল্যাপটপটাকে না ভাবছিলাম চার্জ দেবো, দেখি ওই দেখো সুইচটাই দেওয়া হয়নি, দেখেছো তো। আর এদিকে পুচকি খেলা করছে জানো তো। তা যাই হোক, আর ওই যে মা গেছে ছাদে, সেই জন্য জানো তো। তাই দেখো মাছ আছে, আজকে মাছ রান্না করবো, বার করে নিই মাছ। এই দেখো বহুত আরও আছে জানো তো, ডিপ ফ্রিজে মাছের ডিম সব এগুলো রেখে দিচ্ছি, বার করে নিয়ে যাই, কারণ আজকে রবিবার হলেও মাছ এত আছে, কী করে করবো বলো তো? মাছটাকে রেখে দেবো, পরের দিন আবার আবার মুশকিল। আমি বললাম এখন নয়, মাছটাই খেয়ে না। আর দেখো কতটা হচ্ছে মাছের ডিম আছে, দেখেছো কতগুলো? আর এইখানে দেখো এতগুলো মাছ আছে, এর থেকে তো 6 পিস নিয়ে মাছের ঝোল হবে, এইটাই করবো রান্না আজকে, জানো তো। এর থেকে বেশি আর করবো একটু আলু সিদ্ধ, একটু আলু সিদ্ধ হবে, তা কারণ একটু আলু দরকার, সেই জন্য একটু আলু সিদ্ধ। আর দেখো ডিম কতটা আছে দেখেছো, বাপরে বাপ, কালকেও খাওয়া হয়েছে, আজকে অনেকটাই আছে, অনেকটা পরিমাণে আছে, তো সব করতে লাগে। দেখো মাছটা ধোয়া পাকলা করে নিয়েছি, 6 পিস মাছ। আর দেখো পেটটা, ডিমগুলো, পেট না সরি ডিমগুলো, তা দেখো কতটা ডিম। আর এদিকে না গ্যাসের মধ্যে মনে হচ্ছে যে ভাতের ফ্যান পড়েছিল জানো তো, একটা দিক দেখছি ভালো করে হয়নি, এবার না গ্যাস বেরাচ্ছে মতন লাগছে আমার, গন্ধটা ভয় লাগে জানো তো। তা যাই হোক, আগে ডিমটা ভেজে উঠিয়ে নিই, তারপরে মাছের ঝোলটা করবো, তারপরে আলুটা কাটবো, এই ফাঁকে ফাঁকেই সব কাজ করবো। তা চাপিয়ে দিই একটা একটা করে, তাহলে হয়ে যাবে কাজটা আমার, নাহলে কী বলতো লেট হয়ে যাবে। আর দেরি অনেকটাই টাইম হয়ে যাচ্ছে, দেখতে দেখতে অনেকটাই টাইম বোঝা যাচ্ছে না জানো। দেখো মাছের ঝোলটা করতে রেখে দিয়েছি, বেশি ঝোল করবো না, একটুখানি রেখেছি। মাছগুলো ভাজাভুজি করে রেখে দিয়েছি এখানে। আর এই দেখো আবার এক পিস লেবু আছে এখানে। এই দেখো ডিমগুলো দেখো কত, এক বাটি মতন ডিম হয়েছে জানো তো। মানে কেটে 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 করেছি, তাহলে ছোটো ছোটো করে না ভাজা ভালো হয় জানো তো। তা যাই হোক, এখন একটু ফুটুক ঝোলটা, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এখন অবধি আলু কাটিনি, এই দেখো আলু রাখাই আছে, এই কটা আলুকে দেখি করবো সিদ্ধ, তা এক্ষুনি হয়ে যাবে। আবার রাতে রুটি। আর কি গরম লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কাপড় জামা তো অনেক ছাদে মেলা হয়েছে কেচে কুচে, আর ছাদে আজকে তোমাদের দেখাইনি, কারণ সকালবেলায় করে তারপরে বাইরে গেছিলাম আমি, সেই জন্য তোমাদেরকে দেখাইনি আমি। হ্যাঁ ব্যালকনিতে যাবো তখন তো গাছগুলো দেখাবোই আমি, কিন্তু গরম লাগছে যা মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর এদিকে তো মাছের ঝোলটা ফুটতে লেগেই গেছে, এই দেখো হয়ে গেছে মনে হয়, অফই করে দেবো এবার, কারণ বেশি তো ঝোল করবো না, সেই জন্য আস্তে দিয়ে ফুটাচ্ছিলাম জানো তো মাছগুলো দিয়ে। আর এদিকে দেখো ম্যাগি করবো খুশির জন্য, তা গরম জল চাপিয়ে দিলাম, বলছে ম্যাগি খাবো, চিকেন না খেতে পারে সানডেতে, কিন্তু ম্যাগিটা বাদ দেওয়া যাবে না জানো তো। তার জন্য ম্যাগিটা একটু বানিয়ে দিই, ম্যাগি খাবে বলছে যখন খাক, সানডে মানে তো তাই, সানডে মানে একটু আলাদাই টিফিন, আমি যেমন আলাদা টিফিন খেলাম তোমাদের তো বললাম, সেই জন্য। আর মাছ আছে বলেই মাছ করে দিলাম, কারণ অতগুলো মাছ বলো তো রেখে দিয়ে আবার চিকেন নিয়ে আসবে, এটা একটা জ্বালা। ওই দেখো ঠিক আছে, উল্টি পাল্টি পড়ে যাচ্ছে, উল্টি পাল্টি পড়ে যাচ্ছে। তা যাই হোক, এদিকে হচ্ছে এটা ফুটুক। আর এই দেখো ম্যাগিটা এই প্যাকেটে রেখেছি জানো তো, বড় প্যাকেটে। আস্তে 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 আস্তে, এই দেখো একদম না তাড়াহুড়ো হয়ে যায় না। ও মাছটাকে অফ করে দিই, তার কারণ হচ্ছে হয়ে গেলে এইটুকু ঝোল তো রাখা দরকারই আছে বলো তো তোমরা, কোনো দরকার আছে। তারপরে হয়ে গেল, আর ওকে দিয়ে দিই। দেখো দেখো এদিকে আলু সিদ্ধও চাপিয়ে দিলাম, আলু সিদ্ধটা হয়ে গেছে, অফ করে রেখেছি। আর এদিকে দেখো রুটি করে নিচ্ছে, একবেলার মধ্যে সব কাজ করে নিই জানো তো, কে করবে আর ভালো লাগে না জানো তো। বাবারে ফুলেছে দেখেছো কীভাবে।
যাই হোক, আর একটা আছে করে নিয়ে হয়ে যাবে, বেশি না জানো তো, ওই একটা একটা করে খায় তিনজনের তিনটে রুটি, একটা করে রুটি করো, কে আবার করবে রাত্রেবেলা, ওই জন্য ঝামেলার চোটে না আমি কিচ্ছু করি না, দেখেছো? এই ঝামেলার জন্য কী বলো তো, একবেলায় যদি হয়ে যায় সর্বশান্তি, জানো তো, কোনো কষ্ট থাকে না। তারপরে এই কটা বাসন মাজবো ঘষবো, দিয়ে চলে যাবো ঘরের কাজ করতে। ঘরের কাজ করলে বাবা তাহলে হয়ে যাবে, একবেলার মধ্যে সব কাজ করলে না শান্তি। আর যা গরম লাগছে, মনে হচ্ছে বৃষ্টি লাগবে জানো। আর দেখো বাসন কুসন সব মেজে নিয়েছি, দেখতে পাচ্ছ কত মাজা ঘষা। আর এখানে জল ফিল্টার করার জন্য দেখেছো জল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মানে আমি এখানে ছেড়ে যেতে পারবো না জানো তো, যতক্ষণ না হবে ততক্ষণ যেতে পারবো না, যেন জলটা ফিল্টার হচ্ছে। আর এই ফিল্টার জল দিয়ে রান্না করি তোমরা জানোই, তো যতক্ষণ না হচ্ছে আমি তো যেতে পারবো না। মাজা ঘষাও হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে জানো তো রান্নাঘরে। এবার যাবো ঘরের কাজ করতে। ঘরের কাজ আর সেরকম কি পরিষ্কার টরিষ্কার করা প্রতিদিনের মতন। আর এখানে ওরে বাবা সব জিনিসগুলো এদিক ওদিক হয়ে গেছে তো, সব জিনিস দেখেছো কত মশলাপাতি। তাই যাই হোক দেখি জলটা ভরলো নাকি, ভরা পর্যন্ত থাকবো, দিয়ে পালাবো তারপর এবার ঘরের কাজে চলে এসছি। এই দেখো ঘরের কাজ করতে পারে, ঘরের কাজ মানে গাছে জল দিব, আর এগুলো শুকিয়ে গেছে এটার মধ্যে ঢুকাবো। দেখো কত তৈরি করেছি দেখেছো, কত আছে। এখন ঘরে রাখি না জানো তো, রান্নাঘরে রাখিয়ে দিই, কারণ এখানে পিঁপড়ে টিপড়ে হচ্ছে। আর এই দেখো মানি প্ল্যান্ট গাছটা না এইখানে রেখে দিলাম জানো তো, এখানে খুব সুন্দর লাগছে। দেখো ছবিগুলোর পাশে কত সুন্দর লাগছে না, দেখো দারুণ সুন্দর লাগছে জায়গাটা, দারুণ সুন্দর লাগছে। আর চলো এবার ঘরের কাজ করতে যখন এসে তোমাদের সব কিছুই দেখিয়ে দিই, যখন তখন দেখিয়েই দিই এটাও। এই দেখো এখানে ফুলগুলো দেখো, আজকে গরম রোদে দেখেছো কি অবস্থা, গুমসানি গরম জানো তো, বৃষ্টি মনে হচ্ছে হবে। দেখো কেমন হয়ে আছে আকাশটা, দেখতেই পাচ্ছ আকাশ কেমন হয়েছে, আর গুমসানি গরম। আর এখন অবধি মানে সেরকম রোদ তো আসেনি, তাত আসছে একদম। তা সেই জন্য আমি কি করেছি বলো তো, জলটা এখন গাছে দিয়ে দিই, মানে গাছের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জানো তো, গাছগুলো যদি খারাপ হয়ে যায় আমার তো দুঃখ। আর দেখেছো কেমন নেতিয়ে নেতিয়ে যাচ্ছে, এক্ষুনি জল দেবো এক্ষুনি তরতাজা হয়ে যাবে। এই গাছটা একটু বেশি হয় যেন বড় গাছ তো সেই জন্য জানো তো। তো এখন আমি আর দেখো লাল শাক গাছটা কেমন জিমে যাচ্ছে কি জানি কি। আর বন্ধুরা আমি না স্নান করে এসেছি, এসে দেখছি দেখো মেঘের অবস্থা কীরকম, একদম কালো হয়ে এসেছে, দেখেছি বৃষ্টি আসবে। যা গরম লাগছিল না, গুমসানি গরম জানো তো, প্রচণ্ড গুমসানি গরম। যাই হোক একটু হাওয়া উঠেছে, একটু বৃষ্টি হওয়া দরকার আছে আজকে। সকাল থেকে এত গুমোট গরম লাগছিল, তোমাদের বললাম আমি যে দেখো আকাশটা কিন্তু চারিদিকে বিছিয়ে নিয়েছে, কাপড় জামা সব তুলে নিয়ে আসা হয়েছে, সব শুকিয়ে গেছে ছাদের জামা কাপড়। আর এগুলো হাতে নেতা নেতি যেগুলো সে রান্নাঘরে থাকে সেগুলোকেই মেলবো, জাস্ট কিচ্ছু নেই আর। কিন্তু একটু হাওয়া দরকার, হাওয়াটাও কিছু হচ্ছে কোনো একটা জায়গাতে নিশ্চয়ই হচ্ছে। তা যাই হোক আমার তো ব্যালকনিতে বৃষ্টি আসে না, এটাই একটা কাপড় চাপড়গুলো শুকিয়ে যায়, কিন্তু এই গাছটার জন্য হলে ভালো। তার দেখো হাওয়া উঠছে, দেখো কি দুলছে, কি অন্ধকার হয়ে যাচ্ছে, দেখেছো দেখেছো, দেখো কত গাছগুলো দেখেছো কি অবস্থা। হাওয়া কিন্তু জোরসে উঠে গেছে।
আর আমার গাছগুলো সব দুলতে লেগে গেছে এখানটায়, হোক একটু হওয়া দরকার। তা বন্ধুরা সন্ধ্যাবেলা তো হয়ে গেছি, সব দেখো সব কাজ টাজ করে চলে এসছে। আর এখন এই দেখো কত কাজ দেখেছি, এখানে দুধ রাখা, এখানে বাসন কুসনগুলো সব জমায়েত রাখা আছে, দুপুরবেলায় সব মেজে ঘষে রেখে দিয়েছিলাম, এগুলোই সব করা, জানো তো অনেক কাজ আছে। তা এখন সব এগুলো সারবো, এদিকে দুধটা গরম করতে দিই আর এদিকে বাসন কুসনগুলো গুছাই। তা ভাবলাম ভিডিওটা কি করে শেষ করবো, ভিডিওটা তো তোমাদের কাছে কিছু না কিছু কাজের মধ্যে শেষ করি নাকি বলো তো, তোমরাই বলো। তা আমি ভাবলাম যে আজকে রান্নাঘর থেকেই নাই শেষ করি, প্রতিদিন তো ঘরের মধ্যে শেষ করি, আজকে নয় রান্নাঘরেই শেষ করি। আর দেখো কত বাসন দেখেছো, সব বাসন দেখো তাওয়া টাওয়া সব রাখা আছে। তা একটা একটা করে সব এখন গুছিয়ে দিই আর তোমাদের সঙ্গে একটু গল্প করে শেষ করে দেবো ভিডিওটা। কারণ ভিডিওটা জানি না কত বড় হয়েছে বা কী হয়েছে, জানো তো ভিডিও করি করি হয়ে যাচ্ছে ভিডিও, শেষে তখন দেখে তখন মনে হয় যে বেশি হলো কি কম হলো, এটাই যা। তা যাই হোক আজকের মতন ভিডিওটা যেরকমই হয়েছে তোমরা কিন্তু দেখো আমার ভিডিওটা, জানো তো। আর এখানে দেখো দুধটা গরম হচ্ছে, আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য জলটা করবো, তার জন্য।